Hello everyone, welcome back my YouTube blog. ফেসটা আর হাতের কালারটা একদম আলাদা হয়ে গেছে। আমি নিয়ে এসেছি একটা রাগা ডিট্যান ফেস প্যাক। এটা খুব ভালো, আমার ফ্রেন্ড এটা ইউজ করেছে, তো রিভিউটা ভালো পেয়েছে। এটা একটা এরকম প্যাকেজে আসে, এর এমআরপি হচ্ছে ষাট টাকা। আমি এটা একটা দোকান থেকে কিনেছি, তো এর এমআরপির ষাট থাকলেও আমার থেকে পঞ্চাশ টাকা নিয়েছে। তো চলো এটা ইউজ করে দেখি কীরকম হয়। এটা এটা একদম ক্রিমের মতো একটা প্যাক। তো চলো এটা ফেসে অ্যাপ্লাই করা যাক। এটা থেকে তো মুছবো। তো হাতের আর মুখের কালারটা তো প্রায় একই ছিল, এখন একটু মনে হচ্ছে চেঞ্জ হয়েছে। একবার অ্যাপ্লাই করাতেই এতটা সুন্দর রেজাল্ট আমি পেয়েছি, তো দেখেই বুঝতে পারছো। দেন এবার কাল আমি এটা হাতেও অ্যাপ্লাই করব। অনেকটা মুখটা পরিষ্কার হয়ে গেছে। হু, দেখি আয়নায়, বাহ সত্যি অনেকটা মুখটা পরিষ্কার হয়েছে, গলাটাও অনেকটা ট্যান রিমুভ হয়েছে আমার। তো এটা খুব ভালো প্রোডাক্ট, আমার এটা নিজে আমি ইউজ করলাম, ফার্স্ট টাইম ইউজ করলাম, আমার বেশ ভালো লেগেছে। তো তোমরা ইউজ করে দেখতে পারো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।